ভুলে যাব কথা দিয়েছিলাম, সত্যি আজ ভুলে গেছি তোমায়। কিন্তু ভেবো না যে আমি হেরে গেছি, আমি তো তোমায় জিতিয়ে দিয়েছি। তুমি কি ভেবেছ তোমায় ভুলে থাকতে পারবো না? বড্ড বোকা তুমি। আমি দিব্যি আছি তোমায় ছেড়ে ভালো। এটা সত্যি যে তোমায় আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিলাম, তাতে কি? এখনও তো বেঁচে আছি। হয়তো ক্ষণিকের ভালোবাসায় বেশি কিছুই আশা করেছি। একদিন তোমায় বলেছিলাম আমার জীবনে সব আশা পূর্ণতা পায় না, আর তুমি সেটা আরেকবার সত্যি বলে প্রমাণ করে দিলে। আমি পারিনি তুমি চলে যাওয়ার শোকে আত্মহত্যা করতে। আমি পারিনি তুমি চলে যাওয়ায় বিচ্ছেদের কবিতা লিখে সবার কাছে তোমাকে তুলে ধরতে। আমি শুধু পেরেছি ঘরের কোণে মুখ লুকিয়ে কুকড়ে কুকড়ে কাঁদতে। ধীরে ধীরে মানিয়ে নিয়েছি সব কিছু, কারণ এটাই তো জীবন।